আজকের ভিডিওটি হচ্ছে যে সমস্ত স্টুডেন্টরা বাড়ি থেকে দূরে যেতে চাও না, একটা বাড়ির কাছেই চাকরি করতে চাও, আবার গভর্নমেন্ট জবের প্রিপারেশন নিচ্ছ, তো সেক্ষেত্রে চাও যে এমন একটা কাজ করতে যেখানে সরকারি চাকরির জন্য যে প্রস্তুতি লেভেল সেটাও কন্টিনিউ থাকবে, প্লাস একটা এনাফ টাইম পাবে এবং খুব হেডেকের বা কষ্টের কাজ কিছু হবে না। তাদের সকলের জন্য আজকের এই ভিডিওটি। প্রথমেই আমি লোকেশনগুলি বলে দিচ্ছি। পূর্ব বর্ধমান, বীরভূম, নদিয়া, সাউথ চব্বিশ পরগনা, আলিপুরদুয়ার, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বিনপুর, বিনপুর ওয়ান, বিনপুর টু, এই সমস্ত লোকেশনে যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আছো বা বিটেক অথবা যারা আইটিআই করে থ্রি ইয়ার্সের রিলেটিভ রিলেভেন্ট ফিল্ডে এক্সপিরিয়েন্স আছে আইটিআই সেক্টরের ওপর, বা যারা টু ইয়ার্সের এক্সপিরিয়েন্স আছে ডিপ্লোমা মেকানিক্যাল করার পর বা বিটেক করেছো, যদি সিআইটিএস ট্রেনিং করা থাকে সেক্ষেত্রেও তোমাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে আগে। আর যদি সিআইটিএস ট্রেনিং না করা থাকে তাহলেও তোমরা এই চাকরিটি করতে পারবে। চাকরিটি হচ্ছে বিভিন্ন গভর্নমেন্ট আইটিআই কলেজ যেগুলি পিপিটি মোডে রান করে, গভর্নমেন্ট কলেজ কিন্তু প্রাইভেট সংস্থা বা বিভিন্ন ট্রাস্ট এগুলিকে রান করে, সেই সমস্ত কলেজে আইটিআই ইনস্ট্রাক্টর পদে বিভিন্ন কলেজ রয়েছে যেখানে শিক্ষাগত যোগ্যতা এবং ইন্টারভিউয়ের ভিত্তিতে আপনাকে আলাদা আলাদা স্যালারি প্রোভাইড করা হবে। আইটিআই ফিটার, ইলেকট্রিশিয়ান, কোপা অর্থাৎ computer operation and programming assistant, তাছাড়া ইলেকট্রিশিয়ান, মেকানিক্স ইনস্ট্রাক্টর, মানে এখানে একদম আমি ডিপার্টমেন্টগুলো একটু বলে দিচ্ছি। ডিপ্লোমা বা বিটেকের mechanical, civil, electrical, computer science engineer অথবা ইনফরমেশন টেকনোলজি, এই অল ডিপার্টমেন্ট থেকে যারা কমপ্লিট করেছো male and female both student এখানে আবেদন করতে পারবে। যারা অলরেডি কমপ্লিট করে রেখেছো শুধুমাত্র তারাই এই চাকরিগুলি করতে পারবে। যারা এই জবগুলিতে করার জন্য ইন্টারেস্টেড আছেন সরাসরি আগামী তিন তারিখ আমি মগরার অফিসে থাকছি, মগরার অফিসে এসে দেখা করতে পারেন, বা যদি মনে করছেন যে আমার সাথে সরাসরি এসে কথা বলে আগে জেনে নেবেন যে কোন লোকেশনটা। দেখুন আমরা লোকেশন কিন্তু নিজে থেকে ঠিক করতে পারবো না, বাট আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে বা অবশ্যই মান্যতা দেওয়া হবে আপনার বাড়ির কাছে লোকেশনগুলোকে দেওয়ার জন্য। আবারও আমি বলে দিচ্ছি, পূর্ব বর্ধমান, বীরভূম, যেরকম ধরুন ইলামবাজার রয়েছে, ভাতার রয়েছে, তারপর পূর্ব বর্ধমান, বর্ধমান, গুসকরা রয়েছে, বোলপুর রয়েছে, তারপর নদিয়া রয়েছে, তেহট্ট রয়েছে, সাউথ চব্বিশ পরগনা রয়েছে, আলিপুরদুয়ার রয়েছে, বাঁকুড়া রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, পুরুলিয়া রয়েছে। মেল অ্যান্ড ফিমেল বোথ আবেদন করতে পারবেন। যদি এক্সপিরিয়েন্স থাকে অবশ্যই আলাদা প্রেফারেন্স দেওয়া হবে।
H D F C Max Majha Hawal पर सौ रुपये प्राप्त हुए।
আমাদের West Bengal interview preparation grooming skill আমাদের একটা ট্রেনিং করানো হয়, সেই ট্রেনিংটা করার পর কিন্তু আপনারা এই ধরনের প্লেসমেন্টগুলি সবসময় পাবেন। আমাদের ওয়েস্ট বেঙ্গলে জবের বিষয়গুলি একটু বলে দিচ্ছি। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যে সমস্ত জবগুলি এসে থাকে, দেখো একটা ক্যান্ডিডেট ডাইরেক্টলি জব পাওয়াটা এতটা ইজি নয়। যদি ডাইরেক্টলি এতটা ইজি হতো জব পাওয়া, তাহলে বিটেক ডিপ্লোমা করে এত স্টুডেন্টরা বসে থাকতো না। আমরা আমাদের এডুকেয়ার স্কিল একাডেমির মাধ্যমে নির্দিষ্ট ট্রেনিং এবং প্রপার গাইডেন্সের মাধ্যমে তোমাদেরকে তৈরি করে দেবো যাতে তোমরা ইন্টারভিউটি হান্ড্রেড পার্সেন্ট ক্র্যাক করতে পারো। এছাড়াও যারা চাইছো পশ্চিমবঙ্গের বাইরে যেতে, একটু বেশি বেতন যেতে এবং নিজের ডিপার্টমেন্ট ওয়াইজ যাতে ভবিষ্যৎ হয় সেই ধরনের অপরচুনিটিও রয়েছে। বর্তমানে আজকের এই ভিডিওটি আমি রাতে তৈরি করে রাখছি, সকালের দিকে আপলোড করছি।
বা যদি রাতেই আমি আপলোড করে দিই, এই ভিডিওর ডেসক্রিপশনে অ্যাপয়েন্টমেন্ট বুকিং লিঙ্ক পাবে, সরাসরি এসে কথা বলতে হবে। এছাড়াও যারা আমাদের অফিসে অলরেডি ভিজিট করে গিয়েছো, interview preparation grooming skill course সম্পর্কে ডিটেলস জানো, তারা সরাসরি পেমেন্ট করে ভর্তি হয়ে যেতে পারো। আমাদের এই কোর্সের টোটাল কস্টিং হচ্ছে একটা আলাদা আলাদা কোর্স এবং স্যালারি স্ট্রাকচার অনুযায়ী হয়ে থাকে, বাট স্টার্টিং হয় দু হাজার চারশো নিরানব্বই টাকা থেকে সাড়ে তিন হাজার টাকা। এই কোর্সে ভর্তি হওয়ার পর আমাদের প্রসেস হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যত ধরনের তোমার প্লেসমেন্ট রয়েছে সেই প্লেসমেন্টে বসার আগে তোমাদেরকে ট্রেনিং দিয়ে দেওয়া হবে। সাপোজ ধরো আইটিআই কলেজে তুমি যাবে, কিভাবে পড়াতে হয় তার প্রপার ট্রেনিং, যেরকম বিএড ডিএড স্টুডেন্টদেরকে ট্রেনিং দেওয়া হয় বিএড ডিএড করার সময় যে স্কুলে কিভাবে পড়াবে, আমরা তোমাদেরকে সেই গাইডেন্স, সেই ইন্টারভিউ প্রিপারেশন টোটাল করিয়ে তারপর পাঠাই। যতক্ষণ না তোমার সিলেকশন হয়েছে আমরা তোমাদের ওয়ান বাই ওয়ান ইন্টারভিউয়ের অ্যারেঞ্জমেন্ট করিয়ে দিই। এটা ছাড়াও যদি তোমাদের কোনো টাইম মনে হচ্ছে যে না আমরা বাইরে যাবো, আরও বেটার অপশন রয়েছে যেহেতু, সেক্ষেত্রে আমরা তোমাদের ব্যাঙ্গালোর, পুনে বা আরও আদার্স লোকেশনে যে সমস্ত পার্মানেন্ট জবগুলি রয়েছে সেখানে তোমাদের ব্যবস্থা করে দেবো। আমাদের WhatsApp চ্যানেলে জয়েন করো, ডিপার্টমেন্ট ওয়াইজ অল ভ্যাকেন্সিটা আমি দিয়ে দিয়েছি। এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখছো, পেজের সাথে সাথে তোমরা ওপরে পেয়ে যাবে WhatsApp চ্যানেল এবং Telegram চ্যানেলে জয়েনের লিঙ্ক। এছাড়াও একটা WhatsApp Group থাকছে, যারা নতুন আছো তারা WhatsApp গ্রুপগুলিতে জয়েন করতে পারো এবং চ্যানেলটা অবশ্যই ফলো করো। চ্যানেলটা ফলো করলে কি হবে, আমি অলরেডি আগে যে পোস্টগুলি করেছি প্রত্যেকটা পোস্ট ডিটেলস জানতে পারবে, আর WhatsApp গ্রুপে নতুন পোস্ট যখন করব তখন জানতে পারবে। আর আমাকে ফলো করতে ভুলো না ফেসবুকে ভিডিওটি দেখলে, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো না। দেখো ভিডিওটা এত এডিট করতে পারছি না, জাস্ট বেসিক ডিটেলস, তোমাদের চাকরিটা আগে দরকার। আমি কিভাবে ভিডিও কোন ব্যাকগ্রাউন্ড থেকে করলাম ম্যাটার করে না। বাড়ি থেকে জাস্ট বেরোবো, আমাকে কলকাতায় যেতে হচ্ছে, আমি সন্ধ্যের দিকে ভিডিওটি বানাচ্ছি, কারণ কালকে ইউটিউবের ক্রিয়েটার কালেকটিভের ইভেন্ট আছে দু তারিখে, আমি কলকাতায় থাকবো। অফিস আমাদের ওপেন হয় সকাল সাড়ে দশটা থেকে, সাড়ে দশটা থেকে পাঁচটা পর্যন্ত ওপেন থাকে। তোমরা এই টাইমের মধ্যে আমাদের এই কোর্সে ভর্তি, বা তোমরা আজকেও ভিডিওটা দেখার সাথে, আমাদের দেখো ট্রাস্টেড বিষয়, এখানে কোনো ফেক বা কোনো স্ক্যামের কোনো ব্যাপার নাই। আমাদের এখানে ভর্তি হচ্ছ তুমি, তারপর যতক্ষণ না তোমার প্লেসমেন্ট হচ্ছে আমরা তোমাকে সাপোর্ট দেবো, ঠিক আছে। আমাদের কোর্স সম্পর্কে যারা জানো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে ভর্তি হতে পারবে। আর যারা সরাসরি অফিসে একবার এসেছো তাদের তো টল ডিটেলসটা জানো, আর যারা আসোনি যদি মনে করছো আমার সাথে দেখা করবে, আমি তিন তারিখে দু তারিখে কলকাতায় ইভেন্ট আছে, তারপর আবারও একটা ইঞ্জিনিয়ারিং কলেজে ইভেন্ট আছে, দুটো ইভেন্ট আছে পরপর, একটা মিটিং একটা ইভেন্ট আছে। ইউটিউবের ইভেন্টটা প্রথম দশটা থেকে দুটো পর্যন্ত, তারপর আবার বিকাল তিনটে থেকে আমার আরেকটা কলকাতাতে কলেজে মিটিং আছে। সেটা সারার পর তিন তারিখে আমি মগরার অফিসে থাকছি। তিন তারিখে মগরার অফিসে থাকার পর আবার আমি ফিরছি, ফেরার পর আমার বীরভূমের একটা কলেজে অ্যাপয়েন্টমেন্ট আছে, বীরভূমের সেই কলেজগুলিতে কাজ টাজ কমপ্লিট করে ছ তারিখে রাত্রে আমি ফিরে যাব। সাত তারিখে তোমাদের সাথে আমার দেখা হবে। যারা অফিসে আসতে চাইছো তারা অফিসে এসো, আসার আগে অবশ্যই এক্ষুনি অ্যাপয়েন্টমেন্টটা বুক করে নাও ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে, আর WhatsApp Telegram চ্যানেলে জয়েন হয়ে যাও। আর এই ভিডিওটি একটু পরিচিতদের মধ্যে শেয়ার করে দাও, যাতে যাদের এই জবগুলির প্রয়োজন আছে তারা যেন আমাদের সম্পর্কে আপডেটটি পায় এবং জানতে পারে। আর চ্যানেলটা না সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করুন ভবিষ্যতের আপডেটগুলি জানার জন্য। ধন্যবাদ।